দিদান বাই বাই।
দিদান ঘুমাচ্ছে, শুয়ে আছে, চলে আসো। গুড মর্নিং বন্ধুরা, এই যে শ্রেয়ানকে দিতে যাচ্ছে এখন, দিতে গেছে পৌনে আটটা। ছেলেকে দিয়ে এলাম, একটা বড় কাজ হলো। সকালবেলা এটারই ঝামেলা থাকে, টিফিন করা, টিফিনটা দেয়া, কি খেয়ে যাবে, বইটই ভালোভাবে গুছিয়ে নিয়েছে নাকি, দিয়ে আসা টাইম মতো, মানে সময় মতো না দিয়ে এলেও হবে না। তো ছেলেকেই দিয়ে এলাম। বাজে এখন আটটা। এবার একটু কিছু খাই, মা এসেছে মানে চা তো খাবেই, আর মায়ের সাথে আমি একটু চা খাবো। চাটা করি, কিছু খাই, তারপর আবার আসছি। একদিকে মায়ের জন্য লিকার চা বসিয়েছি, আর অন্যদিকে একটু চায়ের সাথে খাবো অল্প একটু লুচি ভাজি। এবার একটু মধু দেব। চাটা অনেকটাই কমে কমে গেছে, ভালোই হয়েছে, মশলাটা ভালোভাবে ফ্লেভারটা পাওয়া যাবে।
চাইতে এটাই ঠিক। তুমি তো আবার এটা এটা চা হয়নি, কাড়া হয়েছে।
কারা, হ্যাঁ ওটা তো সকালবেলা ওই যে শীতকালে মাঝে মাঝে এটা করে খাবে।
হুম। এটাই সর্দির পক্ষে। হ্যাঁ, এত মেহনত করে বাবা।
না মেহনত করে কি, শীতকালে খেতে হবে, মেহনত করতে হবে, গলাটা আরাম হবে।
আহ
তোমাকে বিকালেও করে দেবো। দারুণ হয়েছে, একদম চিনি নেই, অল্প একটু মিষ্টি, একদম মিষ্টিও নেই, খুব ভালো। তো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার আসছি। খোরপের মেলা বসে গেছে, মা আসবে বারো মানে ওই আঠাশ উনতিরিশ কত তারিখে মা কালী পুজোটা কবে?
দু তারিখে।
দু তারিখে তো, যাই হোক দু তারিখ, ডিসেম্বরের দু তারিখ। ডিসেম্বরের দু তারিখ? তুমি বাংলার বলছো না ইংলিশের বলছো? আর তো মনে হয় সেই দীপাবলির এক মাস পরে হয়।
মানে এই এই সামনে সোমবার, এই সামনে সোমবার আসছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরের এতে মঙ্গলবার না সোমবার।
হ্যাঁ সোমবার।
তো তার আগেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিলিপি এসে গেছে, মা নিয়ে এসেছে গুড়ের জিলিপি, চিনির জিলিপি আর বাদাম মেলার। চলে আসো চলে আসো, যে যে খেতে ভালোবাসো, অনেক ক্রিস্পি আছে। উম সব সবজি কেটে দিচ্ছে মা, আমি রান্না করব। মা এ পেঁয়াজ কলি দাও না, পেঁয়াজ কলি দুটো দাও।
অনেক দিয়েছি।
দিয়েছো? এই সবজিটা বেশ ভালো হবে, তো একটু চুনো মাছ, চুনো মাছ থাকলে ভালো হতো, চিংড়ি মাছ দিয়ে বানাবো। বেগুন দাও একটু, না বানিয়ে দিই তাড়াতাড়ি, এটা মুড়ি দিয়েও ভালো লাগে।
আলু, শিম, গাছকড়াই, মূলো, বেগুন, টমেটো, তারপর কাঁচা লঙ্কা সব এর মধ্যে আছে। তো এটা দিয়ে একটা সবজি হবে। লঙ্কা গুঁড়ো, লবণ, মুড়ি খাবো। আছে? হ্যাঁ,
হুম।
একটু মাছ দিয়ে টক করছি, মূলো আর বেগুন দিয়ে। মা খেতে ভালোবাসে। মাছের ঝালটা বসাবো আজকে। মাছের ঝালে কিছু মশলা দিইনি, শুধু ওই পেঁয়াজ আর টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ব্যাস। কদিন ধরে তোপসে, এই পাবদা, তারপরে ওই মাছটার নামটা কি, এ পমফ্রেট সব খাওয়া হচ্ছিল সর্ষে বাটা দিয়ে। তো আজকে যার কারণে আজকে সিম্পল মাছের ঝালটা বানাচ্ছি। পৌনে তিনটে বাজে, এই শ্রেয়াঙ্কে নিয়ে এলাম। ওইদিকে কি করছে, কি অবস্থা তার। সে কোল্ড ড্রিঙ্কস এই ঠান্ডাকালে বার করে ঠিকঠাক নিয়েছো? ডাল নাও, ডাল কে খাবে? ডালটা একটু চুমকে খাবে, ধরো ডাল দিচ্ছি। কিচ্ছু নেয়নি, খেতে বসে গেছে। ডাল নাও শ্রেয়াং, তাড়াতাড়ি জামা টামা খোল, তিনটে বাজে, আমিও খাবো। আজকে মা মনে হয় টক দিয়েই ভাতটা খাবে। দই নাও।
হ্যাঁ, টক দই ফালতু কিছু দিয়ে খাবো।
টক দই পেয়েছো, কিছু দিয়ে খাবে না? টকটা তো তোমার জন্যই বানালাম, টকটা খেয়ে নাও। অল্প টকটা খাও, পরে লাস্টে একদম টক দইটা খাবে। মাছটা ভালো না?
হুম।
কাঁটাটা বেছে ভালোভাবে খাও, নাহলে গলায় আটকে যাবে। প্রচুর বড় বড় মাছ তো, ওই জন্য কাঁটাটাও বড় বড়। আজকে রান্না হয়েছে এই পেঁপে ভাতে, অল্প একটু নিই, শ্রেয়াং তো খাবে না, মা নিয়ে নিয়েছে পেঁপে ভাতে, কিন্তু শ্রেয়াং মনে হয় খাবে না, ভালোভাবে তৈরি করা হয়নি পেঁপেটা। আর বাটা মাছের ঝাল, করলা ভাজা, মুসুর ডাল, আর এটা চিংড়ি মাছ দিয়ে তরকারিটা বানিয়েছিলাম, পাঁচ মেশালি, পাঁচ মেশালি নয় সাত মেশালি, আট মেশালি হয়ে গেছে। আর এই ভাত আর একটু টক দই।
সন্ধ্যে সাড়ে ছটা বাজে, তো মানে আবার ব্লগটা শুরু করছি। ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, উঠলাম, উঠে টুটে মা এই সন্ধে দিল। আর শ্রেয়াঙ্কের আজ টিউশন আছে, তো এরপর খাওয়া দাওয়া রান্না বান্না সেই একই সিস্টেম। তো আজকে একটু তড়কা বানাবো। মা বললো, আমি মাকে জিজ্ঞেস করলাম একটু ছোলা, কাবলি ছোলা বানাবো না তড়কা, মা বলছে তড়কা বানা, তো একটু তড়কার রুটি বানাবো। তো তড়কাটা সেদ্ধ বসাতে দিয়েছি, বানাবো। চলুন তড়কা বানাবো। এই যে ডালটা পাঁচ মিশেলি ডাল, সব সব রকমের ডাল দেওয়া, এটা সেদ্ধ করা। অনেক রকম আছে এতে, মুগ কড়াইয়ের সাথে ছোলা, তারপরে অড়হর, মুসুর, সব ডাল আছে। রাজমাটা খুঁজে পাইনি, রাজমা আমার কেনা আছে, কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। আর এইসব মশলা, এতে একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাটা শেষ হয়ে গেছে। হয়ে গেছে, এবার কি করছে? আহা হা হা, দিদার নাতির অফুরন্ত প্রেম ভালোবাসা। একদিকে ইনি সিরিয়াল দেখছেন, উনিও পড়ে এসে ফোন ঘাঁটছেন। বাহ বাহ বাহ, চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। বালিশের কেন মুখটা এ করা, খোলা। রাত্রিরের ডিনার এই তড়কা, অল্প একটু বোঁদে আর রুটি। মাকে আর শ্রেয়াঙ্কে আগে দিয়ে দিই। আর রেডি, তিনটে দিয়েছি, যদি দুটো খাস খাবি, দেখ তড়কা করেছি বলে। এবার টিভি দেখবে, তবে খাবারটা খাবে।
হজম হবে তবেই না।
হ্যাঁ, নটা বাজে, গরম তড়কাটা পায়ে লাগবে। আর অমনি বাজে এখন নটা, ডিনার করব। মাকে আর শ্রেয়াঙ্কে এই সবে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।